তৃণমূল বনাম তৃণমূল, দাসপুরের তৃণমূলকে পাল্লা এবং টক্কর দিচ্ছে কেশপুরের তৃণমূল। ঘটনা সূত্রপাত ঘাটালের বিধায়ক শঙ্কর দোলইয়ের মেয়ে জামাই। রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর ইউনিয়ন হাই স্কুলে শিক্ষকতা করেন কেশপুরের সরিষাখোলা গ্রাম পঞ্চায়েত এলাকার টাবাগেড়া গ্রামের মলয় মাইতি। 2014 সালে শঙ্করবাবুর মেয়ে সোনিয়ার সঙ্গে মলয়বাবুর বিয়ে হয়। মলয়বাবু বলেন, স্ত্রীর একের পর এক অন্যায় আবদার আমি মেনে নিতে পারিনি বলে আমাদের পরিবারের 7 জনের বিরুদ্ধে 2018 সালের শেষের দিকে বধূ নির্যাতনের মামলা করা হয়। ওই মামলার পরই মলয়বাবুর পরিবার আত্মগোপন করে থাকে। 2019 সালের জানুয়ারি মাসের শেষের দিকে তাদেরকে গ্রেপ্তার করলে জামিন খারিজ হয়। 2 সপ্তাহের বেশি উপসংশোধনাগারে থাকার পর মলয়বাবুরা ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে জামিনে ছাড়া পান। মলয়বাবু বলেন, যেহেতু আমাকে সাসপেনশনের নোটিশ দেওয়া হয়নি, তাই 18ই ফেব্রুয়ারি স্কুলে যোগদান করতে যাই। ওই দিন মলয়বাবু স্কুলে যোগদান করতে গেলে দাসপুর 1 ব্লকের বেশ কয়েকজন তৃণমূল নেতা মলয়বাবুকে স্কুলে যোগদান করতে বাধা দেন। মলয়বাবু বলেন, সোমবার থেকে প্রতিদিন আমি স্কুলে যাচ্ছি, আমাকে বাধা দিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। ওই ঘটনার পরই মলয়বাবু বিষয়টি সরিষাখোলা তৃণমূল নেতৃত্বকে বলেন। এমনিতে বাম আমলে সিপিএমের অত্যাচারে মলয়বাবুদের পরিবার দীর্ঘদিন ঘর ছাড়া ছিলেন, তাই ওই এলাকার তৃণমূল নেতৃত্ব মলয়বাবুদের পরিবারের প্রতি বেশ সহানুভূতিশীল। দিলীপবাবু বলেন, রাজনগরে যা হচ্ছে শঙ্করবাবুর অঙ্গুলি হেলনেই হচ্ছে, তাই পাল্টা হিসেবে আমরা 22শে ফেব্রুয়ারি থেকে স্কুলে স্কুলে ওই নির্দেশ দিয়ে এসেছি। ওই নির্দেশ পাওয়ার পর ঘাটাল বিধানসভা এলাকার যে সমস্ত শিক্ষক শিক্ষিকা সরিষাখোলা গ্রাম পঞ্চায়েত এলাকায় শিক্ষকতা করতেন, তারা আর 23শে ফেব্রুয়ারি থেকে স্কুলে যাননি। শুধু তাই নয়, রাজনগর ইউনিয়ন হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা মলয়বাবুকে যোগদান করার দাবি নিয়ে 25শে ফেব্রুয়ারি থেকে সিজ ওয়ার্ক শুরু করেছেন। ওই স্কুলের একাডেমি কাউন্সিলের সম্পাদক মঞ্জুলেখা বেরা বলেন, আমরা ন্যায়ের পক্ষে, যতদিন না মলয়বাবুকে স্কুলে যোগদান করতে দেওয়া হবে ততদিন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা সংক্রান্ত কাজ ছাড়া স্কুলের অন্য কোনো কাজ করব না, ক্লাসও নেব না। দাসপুর 1 ব্লকের তৃণমূলের সভাপতি সুকুমার পাত্র ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। তিনি বলেন, আমরা মলয়বাবুর বিষয়টি শিক্ষা দপ্তরে জানিয়েছি, ডিআই যা বলবেন সেই মতো আমরা চলব। মেয়ে জামাই ইস্যুকে কেন্দ্র করে কেশপুর এবং ঘাটাল বিধানসভা এলাকার রাজনৈতিক পরিবেশ ক্রমশ উত্তপ্ত হচ্ছে। কিভাবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেটার দিকেই প্রতীক্ষায় রয়েছেন দুই বিধানসভা এলাকার রাজনৈতিক মহল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।